তারা ভেঙে ফেলার জন্য চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু পুরো ছাত্র জনতা কিন্তু এখন কিন্তু বর্তমান অবস্থান করছে এবং
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ধানমন্ডি বত্রিশ নম্বর। সকাল থেকে দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বর থমথম বিরাজ করছে এবং আপনারা যেখানে দেখছেন আপনার সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হচ্ছে। এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে মোতায়েন করা হচ্ছে, যে একটাই উদ্দেশ্য যে সেটা হলো ধানমন্ডি বত্রিশ নম্বর আওয়ামী লীগ শেখ মুজিবের যে বাড়িটি ছিল সেই বাড়িটি আপনার ভেঙে ফেলবে, এমনটি খবরই আপনার এখানে যথেষ্ট পরিমাণ আপনার আইন শৃঙ্খলা বাহিনী আপনার এখানে মোতায়েন করা হচ্ছে। এবং আপনার শেখ হাসিনার যে রায়, সেই রায় ঘিরেই কিন্তু আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে উৎসাহিত জনতার ভিড় এবং জনতার একটাই টার্গেট যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দেওয়ার, এবং সেই বাড়িটি টিকিয়ে রাখার জন্যই কিন্তু মূলত সেনাবাহিনী, র্যাব, পুলিশ, র্যাব এবং আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট পরিমাণ আপনার সদস্য মোতায়েন করা হচ্ছে। এবং এখানে আপনারা দেখছেন যে এক কিছুক্ষণ পর পরে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হচ্ছে এবং আপনার এখানে দেখছেন যে ছাত্র জনতা আপনার মানে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে এবং আপনার কিছুক্ষণ পর পরেই কিন্তু আপনার এখানে টিয়ার সেল এবং আমার সাউন্ড গ্রেনেড এই মারা হচ্ছে। এবং আমার আপনার কিছুক্ষণ পর পরেই আপনার চতুর্দিকেই রাস্তায় যদি আপনার এক কথায় বলি চতুর্দিকে রাস্তায় কিন্তু আপনার আপনার ছাত্ররা দখল করে ফেলছে এবং চতুর্দিক থেকে একের পর এক হামলা শুরু হচ্ছে। এবং আমরা আপনার যদি দেখাই আপনার সেনাবাহিনী এবং পুলিশ, যেমনটা আপনারা দেখছেন যে সেনাবাহিনী কিন্তু মূলত একদম শুরু থেকে কিন্তু সেনাবাহিনী, তারপরে আপনার পুলিশ, তারপরে আপনার আনসার, এরপরে আপনার বিজিবি, আপনার চার স্তরে আপনার এই প্রশাসন নিয়োগ করা হচ্ছে। এবং একটাই উদ্দেশ্য তাদের যে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি যেন কোনোভাবে ভেঙে ফেলা না হয়, এমনটি আমরা জানতে পারছি। কিন্তু আপনার উৎসাহ জনতা যারা আছেন আপনার তারা কিন্তু ছাত্র, এবং আমরা দেখছি কিছুক্ষণ পর পরে আপনার বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীরা আপনার এখানে জড়ো হচ্ছেন। এবং আপনার কিছুক্ষণ পূর্বে কিন্তু যদি আপনারা দেখায় যে এই যে যাদেরকে দেখছেন তারা কিন্তু সবই আপনার এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আসা এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে কিছুক্ষণের কিছুক্ষণ পূর্বে কিন্তু আপনার বৃষ্টি গাড়ি বৃষ্টি গাড়ি করে আপনার ছাত্রছাত্রীরা এখানে জড়ো হচ্ছেন। এবং আপনার মানে একের পর এক কিছুক্ষণ পর পরেই কিন্তু পাঁচ মিনিট সাত মিনিট পর পরই আপনার যেমনটি আমরা দেখছি যে পুলিশ টিয়ার সেল মারছেন এবং আপনার জল কমানো গাড়ি নিয়ে আসছেন, পানি ছিটাচ্ছেন। আপনার মানে সাধারণ কোনো জনগণ রাস্তা বেরোতে পারছেন না এবং আপনার মানে যে আপনার আপনার দেখাই যে দেখেন প্রত্যেকটা জনগণ কিন্তু যদি কোনো সাধারণ জনগণ যেতে চাইলেও যেতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে আপনার এখান থেকে সরে দেওয়া হচ্ছে। এবং চতুর্দিকে কিন্তু সেনাবাহিনী আপনার দখল করে রাখছেন এবং সেনাবাহিনী মোতায়েন করা, এই যে আপনারা দেখেন কিছুক্ষণ পর পরে টিয়ার সেল মারা হচ্ছে এবং ওই সেনাবাহিনীর গাড়ি একের পর এক সেনাবাহিনী এখানে জড়ো হচ্ছেন এবং আপনার প্রচুর পরিমাণ আইন সুরক্ষা বাহিনী এখানে আপনার মোতায়েন করা হচ্ছে। যে আপনারা যদি আপনাদের দেখা যায় এই মুহূর্তে দেখেন এখানে আপনার ছাত্ররা কিন্তু আস্তে আস্তে করে আপনার আবার সামনের দিকে এগাচ্ছেন এবং তারা চাচ্ছেন যে যে কোনোভাবে হোক ধানমন্ডি বত্রিশ নম্বরে আপনার ঢোকার জন্য তারা আপনার আপনার চেষ্টা চালাচ্ছে।
যে উতাল দেখা যাচ্ছে, উতাল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং আপনার সেনাবাহিনী যদি আমরা বলি যে সেনাবাহিনী কিন্তু এখানে আপনার যথেষ্ট পরিমাণ আপনার হার্ডলাইনে আছেন এবং আপনার এই যে এই যে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী আপনার চতুর্দিক দিয়ে একদম বত্রিশ নম্বর থেকে শুরু করে আপনার যদি আপনার দেখা যায় আপনার পুরোটা কিন্তু সেনাবাহিনী দখলে এবং সেনাবাহিনী ঘিরে রেখেছেন এবং কোনো সাধারণ জনগণকে ওদিকে যাওয়া যেতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে আমরা আছি ধানমন্ডি বত্রিশ নম্বর। এই যে এখানে আপনার বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এসে আপনার জড়ো হচ্ছেন এবং তারা বত্রিশ নম্বরে ঢোকার জন্য খুবই চেষ্টা চালাচ্ছেন এবং তারা কতটুকু সফল হতে পারবেন সেটা দেখার বিষয়। আপনারা যদি আপনাদেরকে দেখায় আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, তা যাতে করে আপনার ওনারা দেখতে পায়। এবং
আবারও আন্দোলনের দিকে তারা কিন্তু ধানমন্ডি বত্রিশের দিকে ধানমন্ডি বত্রিশের দিকে অগ্রসর হওয়ার জন্য আবারও কিন্তু বিক্ষিপ্তভাবে সংঘবদ্ধ হয়ে কিন্তু আবারও ধানমন্ডি বত্রিশের দিকে তারা কিন্তু অগ্রসর।
আমরা যদি আপনাদের দেখা যায় সেনাবাহিনীও কিন্তু পুরোপুরি প্রস্তুত নিয়ে আছেন যে তারা যে কোনো মুহূর্তে অ্যাকশনে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনার তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া বা শুরু হতে পারে এবং সেনাবাহিনীকে পুরোপুরি প্রস্তুত রাখা হচ্ছে। এবং সেনাবাহিনীর পর যদি আপনার দেখা যায় এই ভিতরে আপনার অসংখ্য পুলিশ সদস্য এবং আপনার র্যাব, আপনার বিভিন্ন শৃঙ্খলার লোকজন আপনার এখানে মোতায়েন করা হচ্ছে।
কিন্তু
যে আপনার আপনার যদি দেখেন যে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি,
যে কোনো সময় কিন্তু আবার আরেকটি সংঘর্ষ সংঘর্ষ রূপ নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা কিভাবে তারা বিক্ষুব্ধ ভাবে কিন্তু তারা কিন্তু ধানমন্ডি বত্রিশের দিকে
আমরা যদি দেখা যায় সেনাবাহিনী কিন্তু হয়তো কিছুক্ষণ পূর্বে আপনার একসঙ্গে যাচ্ছিল এবং সেনাবাহিনী কিন্তু তাদেরকে চাইতেছে যে এখান থেকে যাতে কেউ বুঝতে না পারে, যে আপনারা আপনাদের দেখাচ্ছেন।
দেখেন বত্রিশের দিকে কিন্তু অগ্রসর নিচ্ছে এবং যৌথ বাহিনীর সাথে কিন্তু আবারও একটি সংঘর্ষ হওয়ার আবার একটি সংঘর্ষ হওয়ার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেন তো ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু এখন ছাত্র জনতা কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু তারা কিন্তু এখন এই এইখানে কিন্তু অবস্থান নিয়েছে। আপনারা
দর্শক যদি আমরা আপনাদের দেখাই যে এখানে কিন্তু যে দেখেন আপনার উৎসাহ জনতারা আপনার এখানে অবস্থান করছেন, এই মুহূর্তে তারা এখানে প্রস্তুতি নিয়ে আছেন। এই যে আপনার যদি আপনাদের দেখাই,
তারা যে কোনো মূল্যে তাদের তাদের যে ছাত্র নেতা এবং তাদের যে দায়িত্বপ্রাপ্ত যেসব ছাত্র নেতা আছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি তারা যে কোনো সময় কিন্তু আপনার ধানমন্ডি বত্রিশ কিন্তু তারা ভাঙার জন্য কিন্তু তারা কিন্তু প্রস্তুত। এবং আপনারা কিছুক্ষণ আগে হয়তো বা দেখতে পেয়েছেন যে এখানে বুলডোজার এবং ট্রেন নিয়ে আসা হয়েছে, যে কোনো সময় ধানমন্ডি বত্রিশ কিন্তু মাটির সাথে গলিয়ে দেওয়া হবে।
ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য কিন্তু এখন ফিরিয়ে দেওয়ার জন্য আবার একত্রিত হয়ে।